বলেছিলাম এক ধরনের মাছ নিয়ে আসতে, আর এই যে চার ধরনের মাছ নিয়ে এসে হাজির হলো। এখানে ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, ধরনের মাছ। যে তোমাকে মনে রাখে না তাকেও তুমি ভুলে যাও, তার কথা না ভাবাটাই বেটার, কারণ তার জন্য ভেবে সময়টা নষ্ট করা মানে। বউ হলো সুখ দুঃখের সাথী, তাকে অন্যের সামনে কথা না শুনিয়ে একা কিন্তু একটু বোঝালেই কিন্তু একটু সময় দিলেই শুধরে যায়। একজন ধনী স্বামী আপনাকে সবকিছু দিতে পারবে, কিন্তু সময়টা দিতে পারবে না। আর একজন সব মেয়েরা কিন্তু টাকা পয়সা চায় না। আমরা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি স্কুলে যাওয়ার জন্য, তাই না মা? স্কুলে যেতে হবে। বাবার টাকার উপরে সন্তানদের হক আছে, সেই বাবাই যখন বৃদ্ধ হয় সন্তানদের টাকার পরে তার কোনো হক থাকে না। কি অদ্ভুত! শ্বশুর বাড়িতে মেয়েদের বোঝার মতো কেউ নাই, কিন্তু বোঝানোর মতো অনেকেই থাকে, তাই চুপ থাকাটাই বেটার সবসময়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটা বক্তব্য শুনলাম, মহিলা যদি তার স্বামীকে ছেড়ে দেয় কাবিনের টাকাটা পুরা দিতে হবে, আর কোনো ছেলে যদি স্বেচ্ছায় ছেড়ে দেয় তার কাবিনের টাকাটা পুরা দিতে হবে।